সেই আমাকে যোগীনগরের ছেলেরা আটকাইলো। আমি বললাম মহরম কোথাও কোরআন হাদিসে কিচ্ছু নাই। হ্যাঁ, মহরমের মাসের কথা আছে। বলল ধর শালা আটকা। দিয়ে আমার ছেলেকে বলে এই গাড়ি ছাড়বি না, তোর বাপ কাই দেখে দিচ্ছে। অসীমকে, অসীম আমাকে ফোন করে বললো আব্বাজান গাড়িটা আটকাইছে এরা ছেলেরা। আমি কমিটিকে বললাম এই পুলিশ দেখো আমার গাড়িটা আটকাইছে ছেলে দিকে। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। লোকে মনে করে শওকত বলে শিরক করো না, লোকে মনে করে মাজারে রওজায় দরগায় থানে যেও না, শওকত বলে, তাতে বলছে ওকে পেলে দেখব। সেই আমাকে যোগীনগরের ছেলেরা আটকাইলো। আমি বললাম মহরম কোথাও কোরআন হাদিসে কিচ্ছু নাই। হ্যাঁ, মহরমের মাসের কথা আছে। বলল ধর শালা আটকা। দিয়ে আমার ছেলেকে বলে এই গাড়ি ছাড়বি না, তোর বাপ কাই দেখে দিচ্ছে। অসীমকে, অসীম আমাকে ফোন করে বললো আব্বাজান গাড়িটা আটকাইছে এরা ছেলেরা। আমি কমিটিকে বললাম এই পুলিশ দেখো আমার গাড়িটা আটকাইছে ছেলে দিকে। আর পুলিশ এলো, শালার মাঠে মাঠে মেরে দিলে ছুট, আর আমি গাড়িটা নিয়ে মেরে দিলাম ছুট। চো শালা ঘর পালিয়ে চো, বোলপুর মেরে দিবে। যোগীনগর, গায়ের নাম কি? যোগীনগর। এখানে সুন্দরপুর বলে একটা গ্রাম আছে। আমাকে বললো আপনি জালসা এলে আপনার গাড়িতে বোমা মেরে দেবো। আমি বললাম আমি যাবো না, তোদেরকে বোমাও মারতে হবে না, তোরা অন্য কোথাও মার্গা। তো এই তো কথা। আমি কারো বাপ মায়ের বিরুদ্ধে বলি নাই, কোনো মাজার রওজার বিরুদ্ধে বলি নাই। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও। মাজারের পাশ দিয়ে পেরিয়ে গেলে আসসালামু আলাইকুম আহলাল কবুর আনতুম লানা সালাফুনা নাহনু আসার, হে কবরবাসী আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করুক আর আমাদের উপরে রহমত নাজিল করুক। হয়ে গেল। মাথা ঠোকা নাই, মানত করা নাই, মুরগি নিয়ে যাও নাই। যদি কোনো মুরগি নিয়ে গিয়ে মাজারে জবাই করেন কেয়ামত পর্যন্ত বিসমিল্লাহ বললে হালাল হবে না কোনোদিন কশিনকালে। ইয ক্বালা লোকমান লিইবনিহি, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম তার প্রিয়তম পুত্রকে বলল, ইয়া বুনাইয়া লা তুশরিকে বিল্লাহ, হে আমার প্রিয়তম পুত্র তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীকে করো না। লা তুশরিক বিল্লাহ। এই মাঝি মোজারা হাল এগুলো সব হয়ে গেছে মিজানে, হয় নাই? হয়েছে? লে বল। আমি বলবো উপোস থাকুক। বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান ফামুবাল্লিগুন বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান ফামুবাল্লাগুন আল আমরু মিন বাল্লিগ ওয়ান নাহি আনু লা তুবাল্লিগ ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুম ফালতু ফালনা।
হাওয়ার মতো। গুণীজনেরা গ্রামার, এটা আপনার দিকে অতীতকাল, এটা বর্তমান, এটা ভবিষ্যৎ, এই ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এজ কলা, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম বললেন, ফেল মাজি লে ইবনিহি, নিজের প্রিয়তম পুত্রকে, লা তুশরিক বিল্লাহ, কারো সঙ্গে আল্লাহ শরিক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সব থেকে বড় পাপ। আমাদের মেয়েরা এই পরীক্ষা পেরে গেল, ছেলেদিকে কলমগুলো দিচ্ছিল, এলে আমার কলমটা কোথায় ফেললাম রে, এলে এই কলমটা নিয়ে যেয়ে মসজিদ দিয়ালে ঠেকিয়ে দিবি, দিয়ে পরীক্ষা দিবি, ফরফর করে বেরোবে অঙ্ক, into minus equal to whole square plus বলে কবরটা মসজিদ ঠেকিয়ে দিলে হবে। বলতো দিবি রে বোকা, আমি বলছি যে এটা কি তালবস্যইকার রইকার ক, সেরেক, খবরদার, আল্লাহর সঙ্গে কারো শরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর আমি মানুষকে তার মায়ের ব্যাপারে উপদেশ করেছি। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা কষ্টের উপরে কষ্ট সহ্য করে তাকে পেটে করে বহন করে। আহা, সেদিন একটা ছোট ছেলে মায়ের পেটে লাথা মেরে দিয়েছে, তাকে নার্সিংহোমে ভর্তি করতে হলো। মা কিন্তু বেটার লেগে বদদোয়া করে নাই, মা পেটের বাচ্চা সুস্থ হয়ে আসুক, ভালো থাকুক, ভালো করে দুনিয়া করুক, তার নাম মা। আল্লাহ বলছেন পেটে করে বহন করে দু বৎসরে ছাতির দুগ্ধ ছাড়ায়। এই দু বৎসরটা হচ্ছে মিনিমাম, আড়াই বৎসরটা তিন বৎসরটা ম্যাক্সিমাম। একদিন দুধ খাওয়াতে পাবে, এর কমে করলে গুনাহ হবে, যে আমি দু বছরই দুধ ছাড়িয়ে দেবো, গুনাহ হবে। আর চার বছর পর্যন্ত দুধ দেবো, গুনাহ হবে। আল্লাহ বলছেন তোমার ছেলেকে দুধ দেওয়ার ম্যাক্সিমাম টাইম আড়াই থেকে তিন, আর মিনিমাম দুই বৎসর। আম আইন দু বৎসর মা ছাতির দুগ্ধ দান করে, ধাক্কা মেরে মেরে। আমার এক খালাতো ভাই এখন একটু পড়ে আছে, আমার বয়সের থেকে তিন বছরের ছোট। আমি দেখেছি আমার বড় খালার ছাতিতে ধাক্কা মেরে মেরে দুধ খেতে, দামাল ছেলে। আহা, কি কষ্ট করতেন, কি কষ্ট সহ্য করে ছেলে মানুষ করেছে। আজ ছেলেদের মাকে মনে নাই। কাজের ফাঁকে আমি যখন তোমার কাছে যাই, আমি নাকি কান পড়া দিই। কে বলছে? রুনা লাইলা।
ছি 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 ছি। স্বামী স্ত্রীর মহব্বত, ভালোবাসা, এক কাছে থাকা, কথা বলা, একটু চা এনে দেওয়া, একটু চা খাওয়া, বিরাট ব্যাপার, বিরাট এবাদত। স্বামী স্ত্রীর মহব্বত, নেক আওলাদ জন্মাবে। কোনটা বলবো আর কোনটা বলবো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না না লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো আর মা বাপের কৃতজ্ঞতা জ্ঞাপন করো। কোলে করে মানুষ করেছে, ছাতির দুগ্ধ দান করেছে। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম। দুনিয়াতে সব থেকে বড় নিয়ামত মা বাপ, সব থেকে বড় প্রিয় মা বাপ। আল্লাহ বলছে মা বাপ যদি শিরক করতে বলে, কি হলো ওদিকে কি দেখছি? মা বাপ যদি শিরক করতে বলে, ফালা তুতি হুমা, তুমি মা বাপের এই কথাটা শোনো না। আহা, আল্লাহ নিজে মানা করছে, মা বাপ যদি শিরক করতে বলে মা বাপের কথা শোনো না। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। বাপ নামাজ পড়ে না, মা পাড়া মায়ে ঘুরে বেড়ায়, তোমার কথা শোনে না, এসব কথা তুমি বলো না। তাদেরকে তুমি ভালো করে আদর করো, যত্ন করো, খাবার দাও, তাদের সঙ্গে প্রেম করো। আসসালামু আলাইকুম আব্বাজান, আপনার জন্য কিছু আনবো। নামাজ পড়ে না, তার কৈফিয়ত আমি নেব। তুমি বাপের সঙ্গে বাপ জনোচিত ব্যবহার করো। আসসালামু আলাইকুম আব্বাজান, শরীরটা খারাপ লাগছে, ওষুধ আনবো, বেদানা আনবো, আঙ্গুর আনবো, আপনার দায়িত্ব। তার উপরে আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বীরভূম জেলায় বলে যাচ্ছি, আমার ওস্তাদের মতো সব আলেম এখানে আছেন। কি মা বাপ যদি অমুসলিম হয়, বাপ মাঝিদের, আপনি মুসলমানদের, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। সবাই বলুন আল্লাহু আকবার। মা বাপ যদি অমুসলিম হয় তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করতে হবে, তা নাহলে কঠিন অপরাধ হবে। তুমি দেখো না তারা তোমার না কার, তারা মুসলিম না অমুসলিম, তারা মা বাপ, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, আমি আল্লাহ তোমার উপরে রহম করব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারোই উপাসনায়, অর্চনায়, আরাধনায়, স্তুতি বন্দনা করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। মা বাপ এইখানে আছে, ঘাড় ঠাড়া করে বাপের সাথে কথা বলো না, গলার আওয়াজ করে বাপের সাথে কথা বলো না। যাচ্ছি, একটু আগেই বলছি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তুমি তাদেরকে উফ পর্যন্ত বলো না, মানে বিরক্ত হইও না। ওয়ালা তানহারহুমা, আর তাদেরকে ধমকা ধমকি করো না। সবাই বলুন আমল করবো ইনশাল্লাহ। মা বাপের কাছে এরপরই আছে, তুমি মস্তক নত করে থাকো, নম্র হয়ে বিনয়ী হয়ে চলো, দেখবে তোমার আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার বাপের চারটা গাই ছিল। কিরকম জামাই দেখো, আমাকে দুধ খাওয়াবে। চারটা গাই, একটা সামলা গাই ছিল, এত ঠান্ডা যে যারা ঈদে বগরা ঈদে মাইক বাজাতো ক্লাবে, আমার বাপের গাইটা দুইয়ে চা করে খেয়ে নিত। দিয়ে সকলে বলতো, কেরিম চাচা কত দুধ দিলে? বলে হ্যাঁ রে শালারা, তোরা দুইয়ে নিয়েছি নি বলছি কত দুধ দিলে। ওটা ঠান্ডা গাই ছিল। তো প্রচুর দুধ খেয়েছি আমি আর আব্বা যান, প্রচুর গুড় খেয়েছি। এক বছর বাইশ টিন গুড় হলো সাত কাটা ভুঁয়ে। বলে কাউকে খেতে হবে না, আমি আর বাপ খেয়ে নেবো। আমি তো মাঠে নাঙল পাঙল ধরলে মাঠে গেলে কোনোদিন পানি খাবার খাই নাই, এক জামবাটি গুড় আর এক জগ পানি, গুড়, আখের গুড়। তাতে এখন আমি গা ফা পুছি না, মুলসার গা মুছবেন না আমার না, আমি যে আখের গুড় খেয়েছি আমাকে পানিতে ডুবিয়ে রাখলেও সর্দি করবে না, আখের গুড় খেলে সর্দি করবে না, আখের গুড় খাবেন। আর এখন ভালো ভালো খাবার বেরিয়েছে, কী বলেন, চুপ চাক চুপ চাক, বলে কী হচ্ছে? বলে মোল সাহেব আপনি বুঝবেন না, হোটেলে হচ্ছে কি? বলে রাউতাড়া, নাউতাড়া, কাকতাড়া, ডাংতাড়া। বলে এই কী রে? গুড়ের গোশ গুড় দিয়ে মুড়ি খাগা, আর সিজনও গোশত দিয়ে ভাত খাগা। কারো যদি গায়ে বল না থাকে এক কেজি করে গোশ সেদ্ধ করো, সুরোটা মেরে লাও, আর এক আধ ঘন্টা পারো তো খাবে, নাহলে খেতে হবে না। এক মাস পরে আমাকে দেখা করবে যে উপকার হয়েছে না অপকার। সিদ্ধ গোশ। এখন আবার চিকেন চিলি ভেজে খেলি, কোনো উপকার নাই। গোশ সেদ্ধ করে খাও, আর সুরোটা খেলে দারুণ উপকার। বর্ধমানে দুজন ডাক্তারের কথা বলছি, তারা রুগীদিকে বলতেন তোমার ছেলেটার ভিটামিন কমে গেছে, কিনতে পারবে কি? পারবে না। এক কাজ করো, প্রত্যেক দিন আড়াইশো গো মাংস নেবে, ওটা সিদ্ধ করে সুরোটা খাওয়াবে, এক মাস পরে এসে আমাকে বলবে কি হয়েছে।
আমার শ্বশুর কানপুর ফারেক ছিল, বুঝলেন, বিখ্যাত আলেম, পরিষ্কার। তার সময় গায়ে তাল গাছে হাঁড়ি টাঙতে পেত না, বিয়েতে বাজনা বাজাতে পেত না। হাজি আব্দুল গফুর রহমতুল্লাহ আলাই নওয়ার কাদা। তো আমার বড় সম্বন্ধের নাম মৌলানা আসগর আলী, দেওবন্দ পাশ, বিখ্যাত আলেম, মৌলানা ফখরুদ্দিন সাহেবের সাগরেদ, বোখারি শরীফ উনবৎসর পরসর পড়িয়েছেন বোখারি শরীফ। তো মৌলানা আসগর সাহেব বলছে, আব্বাজান পেটটা কেমন করছে, আমি ওই গোশত রান্না খাবো না, মাছ রান্না খাবো না, আমি ভেন্ডি খাবো, কুমড়ো খাবো। আমার শ্বশুর বললে, এই আসগর, তোর তো দুটো বেটা, ওকে একটাকে কুমড়ো ভেন্ডি খেয়ে মানুষ কর, একটাকে সিজনো গোশ খেয়ে মানুষ কর, দিয়ে বড় হলে মারামারি লাগিয়ে দিয়ে তোর কুমড়োকে যদি না ভেঙে দেয় তা বলবি। যে সুরসোনা ভেতর বাতি খেয়েছে সে খালি বলছে সরায় শুনে মাল বেরোচ্ছে। তো সারা পৃথিবী এখন কলকাতায় ওই রয়েলে আমিনিয়ায় যদি অমুসলিমরা গোশত না খেত, টিফিন না দিয়ে যেত, এত মার্গ হতো না। আমাদের থেকে ওরা বেশি কাবাব খাচ্ছে, খেয়ে নিচ্ছে। ওরে ওরে বাপরে কি খুশবু, নানা রকম ধরনের। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান দিনদার পরেজগার মুত্তাকিরা। ওয়ালা তানহারুহুমা, তাদেরকে ধমকা ধমকি করো না আর বিরক্তি প্রকাশ করো না, বরং বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। হে আল্লাহ, তুমি আমার মা বাপের উপরে বার্ধক্যে রহম করো, তারা যেমন আমাকে শিশুকালে লালন পালন করেছে। আহা হা, কি আল্লাহ শিক্ষা! আল্লাহ বলছে মা বাপের লেগে দোয়া করায়, আল্লাহ আমার মা বাপকে ভালো রেখো, আল্লাহ সুস্থ রেখো। মা বাপ যদি চিবাতে না পারে, ভালো দেখতে না পায়, আর আপনি বাপের কাছে বসে বাপের মুখ পেনে চেয়ে আপনার মায়া হয়। হাদিস শরীফ আছে, একটা হজ একটা উমরার নেকি দান করা হবে তোমাকে। মা বাপের উপরে দয়ার দৃষ্টি দিলে গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা। ওয়ালা তুবাদ্দির তাবদীরা। সেই ওইদিকে কর্ণাটকের দিকে একটা মেয়ে মরে গেল, মুখ্যমন্ত্রী ছিল, কি নাম তার? কজোড়া চপ্পল ছিল বলো তো দেখি, কে বলতে পারে? তিনশো চুয়াল্লিশ। আর শাড়ি বাক্সয় পাঁচশো জোড়া। ফজুল খরচি ইসলাম এসে বললে, এক জোড়া পড়ছো, এই যে পড়েছি, এক জোড়া ঘরে নামানো আছে, কোথাও যেতে আসতে, আর এক জোড়া রাখতে পারেন। চল্লিশ জোড়া চলবে না, পঞ্চাশ জোড়া চলবে না। জামা একটা জুম্মার লেগে, একটা শ্বশুর ঘর যাবার লেগে, একটা এমনি পরার লেগে, তিনটে। আর একটা রাখুন, কিন্তু চল্লিশ জোড়া জামা চলবে না, ফজুল খরচি।